আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ছুটির দিন, বৃষ্টির পরে একটু বেরোলাম। বেরোর পরে মোবাইল স্ক্রল করতে করতে কালকে একটা নিউজ দেখেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস জাপান সফরে গিয়েছেন এবং তিনি সেখানে বলেছেন যে একটি রাজনৈতিক দল ছাড়া আর কেউই ডিসেম্বরে নির্বাচন চায় না। আসলে খুবই অবাক হলাম দেখে যে আসলে একজন রাষ্ট্রপ্রধানের জায়গা থেকে এই ধরনের স্টেটমেন্ট আসলে কেমন, এ বিষয়ে একটু আনইজি সিচুয়েশন আছেই। আসলে খুব হতাশ করেছে এই ধরনের স্টেটমেন্ট। ওনার জায়গা থেকে উনি আসলে এই ধরনের কথা বলতে পারেন কি না বা এই ধরনের উক্তি করাটা সমীচীন কিনা, এটা কিন্তু এক ধরনের প্রশ্নের দাবি রাখে। তবে ইন্টারেস্টিংলি এই নিউজের ভিতরে যে ঢুকে যেটা দেখলাম সেটা হলো উনি যে জিনিসটা বলতে চাচ্ছেন যে আমরা নাগরিককে বলেছি যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে, গুড। তারপরে যিনি বলেছেন সবচেয়ে ইন্টারেস্টিং যে পার্টটা আমার কাছে লেগেছে সেটা উনি বলেছেন যদি ডিসেম্বরে কোনো সংস্কার না চায় বা সংস্কারের দরকার না হয়, দেশকে যদি আগের পজিশনে রেখে যেতে হয় তাহলে এই ডিসেম্বরের মধ্যে ইলেকশন হয়ে যাবে। এই কথাটার মধ্যে কিন্তু অনেক একটা, তারপরে উনি আরও বলেছেন, আচ্ছা আসতেছি, উনি আরেকটা বিষয় বলেছেন যে এরপরে যদি আরও বেশি সংস্কার চায় বা দেশকে আমরা একটা ভালো জায়গায় নিতে চাই তাহলে জুনের মধ্যে আমরা ইলেকশন দিব, আরও ছয় মাস আমরা এটা নিয়ে কাজ করব, দেশকে একটা পজিশনে নিয়ে যাব। তো এখানে প্রবলেমেটিক যে জায়গাটা ওনার যে উক্তিতে, সেটা হলো উনি বলতেছেন যে যদি ডিসেম্বরে ইলেকশন হয় তাহলে দেশ আগের মতো থাকবে বা কিছুটা সংস্কার হবে। আসলে সেটা কাউন্টেবল না। আলটিমেটলি একটা অভ্যুত্থানের পরবর্তী সরকার যেখানে নির্বাচন করতে নব্বই দিন সময় লাগে, তিন মাস সময় দেওয়া হয়, সেটি একটি সরকারকে চার মাস, বারো মাস, ষোলো মাস সময় দেওয়ার পরে সে যদি বলে যে ষোলো মাস সময় পেলে সে খুবই আগের অবস্থায় দেশকে এই থাকবে, তাহলে আসলে বিষয়টা হতাশার। এবং আচ্ছা আরেকটা বিষয় যে ডিসেম্বর পর্যন্ত যদি কাজ করেন তাহলে আগের অবস্থা থাকবে, তার পরবর্তী যে ছয় মাস সেখানে তো তিন মাস আগে তফসিল ঘোষণা করতে হবে, তো তার পরবর্তী যে ছয় মাস সেইখানে আসলে এই ছয় মাসে আর তাহলে কী এমন পারফরমেন্স হবে যে দেশে আরও বড় একটা ডেভেলপমেন্ট হয়ে যাবে বা সংস্কার হয়ে যাবে। আর আরেকটা বিষয়, ডক্টর ইউনূসের যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, আমাদের সকলের সাপোর্টেড একটা সরকার, আমরা যারা ছাত্র জনতা আছি, ঠিক আছে। কিন্তু এখানে বুঝতে হবে যে এটা তিনটা মূল উপাদান আছে ওনার সরকার গঠনের ফলে পিছনে। এখানে আমরা হয়তো আরও ডিসকাস করবো ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে যদি করি। সেগুলো উনি কিন্তু ছাত্র জনতা প্লাস আরেকটা হলো সেনাবাহিনী, এবং তিন নম্বর যেটা সেটা হলো সব রাজনৈতিক দলের যে ম্যান্ডেট বা আস্থা। এই তিনটা পিলারের তিনটা পিলার ধরলে এই তিনটা পিলারের উপরেই তিনি কিন্তু এই জায়গায় বসেছেন বা ক্ষমতা আসীন হয়েছেন। এখন তিনি যদি তার কথাবার্তাতে বা তাদের সরকারের বা বিভিন্ন উইংসের কথাবার্তাতে যদি এই পিলারগুলোতে আঘাতপ্রাপ্ত হয়, কারণ তাহলে কিন্তু আসলে আলটিমেটলি সরকারই আঘাতপ্রাপ্ত হবে। তবে শুধু যে বিএনপি ডিসেম্বরে নির্বাচন চেয়েছে বিষয়টা এরকম না। বিএনপি বলেছে ডিসেম্বর নির্বাচন হতে হবে এবং একটা রোডম্যাপ, রোডম্যাপ মানে আপনি আসলে কীভাবে নির্বাচনটা করতে চাচ্ছেন, আপনার সক্ষমতা কী, বা আপনার সক্ষমতা না থাকলে সেটা বাড়ানোর জন্য কী করতেছেন। আর এমন কোনো দল বলে নাই যে তারা আসলে ডিসেম্বরে নির্বাচন হলে তারা অংশগ্রহণ করবে না। আমরা যা দেখি শুধুমাত্র কথাবার্তাতে এবং সব কিছু মিলিয়ে জামাতে কিন্তু বলেছে যে জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন চায় বা মার্চের মধ্যে নির্বাচন করলে ভালো হয়। অন্যান্য দলগুলো করেছে, বিভিন্ন বাম দলগুলোও করেছে। ঠিক আছে, বাম দলগুলোকে যদি আমরা সাইড এক পাশে রাখি, তো তাহলে যেটা দেখবো যে বড় দলগুলোর মধ্যে জামাতও জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে একটি সম্ভাব্য কথা বলেছে নির্বাচনের, বিএনপিও বলেছে, শুধু এনসিপি বলেছে যে তারা এই নির্বাচনে ডিসেম্বরের মধ্যে হয়তো এনসিপি কথাবার্তা ডিসেম্বরের নির্বাচনে তাদের একটু অস্বস্তি আছে, বা তারাও কিন্তু একটা গত বৈঠকে বলে নাই, একটা রোডম্যাপ চেয়েছেন। তো আসলে হঠাৎ করে একটি দল বলতে আলটিমেটলি যে বিএনপিকে বোঝাচ্ছে, কিন্তু আরও অনেক দল তো চেয়েছে। আসলে এখানে এই ধরনের বক্তব্য বা হয়তো এই ধরনের বক্তব্য উনি দিয়েছেন, কিন্তু আসলে এটা রাজনৈতিক সচেতনভাবে এই ধরনের বক্তব্য কিন্তু আর কি এক ধরনের অস্বস্তি তৈরি করবে। এবং আপনি অবশ্যই জানেন আপনারা যে তারেক রহমান দুই দিন আগেই বলেছেন যে তিরিশে ডিসেম্বর নির্বাচন হতে, সরি ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে। তো এই ক্ষেত্রে নির্বাচন হতে হবে। আর এক্ষেত্রে আবার একটা চাপ প্রয়োগ করেছেন তার পাল্টা ইয়েতে ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার প্রধান উপদেষ্টা, উনি কিন্তু এটা বললেন। তো সামনে নিশ্চয়ই আরও বিভিন্ন ইন্টারেস্টিং মুভ আছে, তো ইনশাল্লাহ দেখি কি হয়। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।